আজকে যদি হারুন এবং বিপ্লব বাংলাদেশে থাকতো, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদলের ছেলেরা এই প্রেস ক্লাবের চত্বরে তাদেরকে টাঙ্গিয়ে পিটাতাম ইনশাল্লাহ, তাদের টাঙ্গিয়ে পিটাতাম। এই গত আন্দোলন সংগ্রামে বড় স্টেক হোল্ডার কারা? জাতীয়তাবাদী দল। কোন সন্দেহ আছে যে আগে জাতীয় নির্বাচনের আয়োজন করুন, কারণ বাংলাদেশ একটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে। বাংলাদেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য জাতীয় নির্বাচন অবিলম্বে অনুষ্ঠান করা দরকার। আজকে অন্তর্বর্তীকালীন সরকার 5ই আগস্টের পর 8ই আগস্ট শপথ গ্রহণ করেছেন, 6 মাস পার হয়ে গেছে। বিচার এবং সংস্কার নিয়ে ওনারা কাজ করছে, কথা বলছে, কিন্তু জনগণের মধ্যে স্বস্তি ওনারা আনতে পারে নাই। কোন সেক্টরেই কিন্তু আজকে জনগণের মধ্যে স্বস্তি নাই, কারণ একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে ব্যর্থ হয়েছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে ব্যর্থ হয়েছেন এবং সংস্কারের কথা বলে যে দীর্ঘসূত্রিতা করছেন, এইটি জনসাধারণ ভালোভাবে নিচ্ছে না। দীর্ঘ প্রায় 18 বছর যাবৎ 2006 সালের পর থেকেই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভোটাররা, প্রায় দুইটি প্রজন্মের ভোটাররা যারা তাদের ভোট প্রদানের মধ্য দিয়ে সত্যিকারের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। বর্তমান সরকারের প্রায়োরিটি কি, গুরুত্ব কোনটা, প্রধান গুরুত্বতম কাজ? প্রধান গুরুত্বতম কাজ বাদ দিয়ে যদি এদিক ওদিক চিন্তা করেন, তাহলে দেশের সংকট আরো বাড়বে, সরকারের কে নিয়ে দেশবাসীর মধ্যে সন্দেহের দানা বাঁধবে। ইতিমধ্যে বহু কিছুর ক্ষেত্রেই সরকার সন্দেহের দানা তৈরি করেছেন। যেমন ক্ষমতায় থেকে সরকারি দল গঠন করার একটি অপপ্রয়াস চালাচ্ছেন, যেটি নিয়ে ইতিমধ্যে অনেক কথা হচ্ছে। সরকারের যারা উপদেষ্টা পদে দায়িত্বে রয়েছেন তারা ছাত্রদেরকে নিয়ে দল গঠন করবেন, তাহলে উচিত ছিল তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পদে আগে থেকে না নেওয়া। তাদেরকে দিয়ে আজকে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন। আমরা এটাকে অভিনন্দন জানাই, নতুন দল হোক, অসুবিধা নাই, কিন্তু যদি সরকারি ছত্রছায়ায় তারা যদি রাজনৈতিক দল করতে চায়, এটি বাংলাদেশের ইতিহাসে অতীত যে ঘটনাবলী রয়েছে, 1/11 বলেন, এরশাদের সময় বলেন, যারা এই সমস্ত দল গঠন করতে চেয়েছে এর অভিজ্ঞতা মোটেও ভালো নয়। সুতরাং সরকারকে বলবো যে সরকার, আপনি বাংলাদেশের জনগণের কাছে বিতর্কের জন্ম দিয়েন না। আজকে এই গত আন্দোলন সংগ্রামে বড় স্টেক হোল্ডার কারা? জাতীয়তাবাদী দল। কোন সন্দেহ আছে? গত 15 বছর 16 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের যে পরিমাণ নেতা কর্মী গুমের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল এত স্যাক্রিফাইস করেছে? সুতরাং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জায়গা থেকে সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে আগে জাতীয় নির্বাচনের আয়োজন করুন, কারণ বাংলাদেশ একটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? বাংলাদেশ নিঃসন্দেহে একটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে। বাংলাদেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য জাতীয় নির্বাচন অবিলম্বে অনুষ্ঠান করা দরকার। জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলেই একটা দেশে স্থিতিশীলতা ফিরে আসবে। প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা এবং সর্বত্রই একটি স্থিতিশীল অবস্থা ফিরে আসবে। যদি স্থিতিশীল অবস্থা ফিরে না আসে, দেশ একটা অকার্যকর রাষ্ট্রের দিকে এগিয়ে যাবে। প্রিয় সাংবাদিক ভাইরা, বক্তব্যটা শুরু করবো কোত্থেকে? আজকে এই আয়োজনের প্রধান অতিথি হিসাবে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যার সম্পর্কে আমি দুটি কথা না বললেই নয়। 2009 সালে নবম পার্লামেন্টের উনি পার্লামেন্টের সদস্য ছিলেন, বিরোধী দলের চিফ হুইপ ছিলেন। ওই সংসদের পাপিয়াও আপনার মহিলা সংসদ সদস্য ছিল। আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিতে গিয়ে সংসদ ভবনের সামনে, তার বাসভবনের সামনে, আমার বাসভবনের সামনে বিপ্লব হারুনরা, যেটি আপনারা দেখবেন ইউটিউবে এখনো পাওয়া যাবে, কি অধ্যত্ত পুলিশের পোশাক পরে, কি তাদের অধ্যত্ত, কি ধরনের জুলুম এবং নিপীড়ন, রাস্তায় ফেলে দিয়ে, একরকম বলা যায় বুকের উপর পা চাপা দিয়ে লাঠি পিটা করে একজন জাতীয় সংসদ সদস্যকে যে অপমান এবং অপদস্থ করেছিল, সেই অবস্থা থেকে আমি, পাপিয়া, রানু, আমরা তাকে উদ্ধার করে আমার বাড়িতে নিয়ে গেছিলাম। যারা এই অপরাধটি করেছিল, যারা এই উদ্ধত্ত আচরণ করেছিল রাষ্ট্রীয় পুলিশের পোশাক পরে, তারা আজকে দেশে নাই। কি ঠিক না বেঠিক বলছি? তাদের উদ্ধত্ত আচরণের কারণেই জুলাই এবং আগস্টের সৃষ্টি হয়েছে। আজকে যদি হারুন এবং বিপ্লব বাংলাদেশে থাকতো, আর কেউ না হলেও জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদলের ছেলেরা এই প্রেস ক্লাবের চত্বরে তাদেরকে টাঙ্গিয়ে পিটাতাম ইনশাল্লাহ, তাদের টাঙ্গিয়ে পিটাতাম যে বাংলাদেশের পুলিশ আইন প্রয়োগকারী সংস্থা হিসাবে এই ধরনের দৌদ্ধত্য অপরাধ করতে পারে না।
নোয়াখালী থেকে বারবার নির্বাচিত মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, যিনি আন্দোলন সংগ্রামের সাথে অদ্যাবধি নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন।
আজকে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকার কোনো নির্বাচিত সরকার নয়। তবে তারপরে কথা থাকে, আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে জাতি তাদেরকে একটি জাতীয়ভাবে একটি ম্যান্ডেট দেওয়া হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সংক্ষিপ্ত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন। আজকে আমাদের রাজপথে দাঁড়ানোর কথা নয়, আজকে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কথা বলার কথা নয়, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলার কথা নয়। আজকে তাদের উচিত ছিল, সর্বপ্রথমে তাদের দায়িত্ব ছিল এই যে কারণে আজকে হাজার হাজার নেতাকর্মী শাহাদাত বরণ করছেন, যে কারণে এই ইলিয়াস হত্যা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করছেন, একটি মাত্রই কারণ ছিল বেগম খালেদা যে নির্দেশনা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীন ছাড়া কোনো নির্বাচনে যাব না। পরবর্তী প্রত্যেকটা কথাই ছিল তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচনে যাব না। আজকেও আমরা বলতে চাই, এই সরকার শহীদের রক্তের বিনিময়ে সরকার, এই সরকার আগামী দিনে দ্রুত নির্বাচন দেবেন। এ কারণে সরকারের আজকে এখানে আসা। আমরা প্রফেসর ইউনূসকে বলতে চাই, কোনো তাল বাহানা করবেন না, কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রে যাবেন না। রাষ্ট্রের নীতি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনার দ্রুত নির্বাচন দেওয়া দরকার। আজকে যারা আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রশ্নে, আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে পৌরসভা নির্বাচনের প্রশ্নে, আমরা বলতে চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে জাতীয় সংসদের নির্বাচনের কোনো বিকল্প সরকার হতে পারে না। তাই দ্রুত জাতীয় সংসদের নির্বাচন দিয়ে আপনারা আপনাদের প্রশ্নবিদ্ধের থেকে বেরিয়ে আসেন, গণতন্ত্রের প্রতি হাঁটুন, গণতন্ত্রের পক্ষে থাকুন।